ক্যাশ কাউন্টার। প্রথমে আমরা ক্যাশ কাউন্টারে ক্লিক করব। এইখান থেকে আমাদের কোম্পানি অথবা আমাদের দোকানের যদি ক্যাশ কাউন্টার থাকে, এখান থেকে আমরা ক্যাশ কাউন্টার যোগ করে নিব। অর্থাৎ আমাদের কোম্পানি অথবা দোকানের ক্যাশ কাউন্টার আমরা এখান থেকে যোগ করে নিব। উদাহরণস্বরূপ আমাদের দুইটা ক্যাশ কাউন্টার যদি থেকে থাকে, আমরা প্রথমে ক্যাশ কাউন্টারের নাম দিয়ে দিব ক্যাশ কাউন্টার 1। বর্ণনা দেওয়ার প্রয়োজন পড়ে আমরা এখান থেকে বর্ণনা দিয়ে দেব। সব কিছু সম্পন্ন হয়ে গেলে অ্যাড ক্যাশ কাউন্টারে আমরা ক্লিক করব। আমাদের ক্যাশ কাউন্টার অ্যাড সম্পন্ন হয়ে গিয়েছে। এখন আমাদের ক্যাশ কাউন্টারে কিছু টাকা যদি আমরা রাখতে চাই, তাহলে এই ডিপোজিট অপশন থেকে অ্যামাউন্ট আমরা ক্যাশ কাউন্টারে জমা করে দিব। উদাহরণস্বরূপ আমরা 50,000 টাকা আমাদের ক্যাশ কাউন্টারে জমা রাখতে চাই। 50,000 টাকা আমরা ক্যাশ কাউন্টারে জমা রাখতে চাই। এখান থেকে অ্যামাউন্ট লিখে দিলাম। কোন ক্যাশ কাউন্টারে আমরা টাকা জমা রাখতে চাই সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। এরপরে ক্যাশ ডিপোজিট অপশনে আমরা ক্লিক করে দেব। আমাদের ক্যাশ ডিপোজিট সম্পন্ন হয়ে গিয়েছে। এরপরে ট্রান্সফার লেখা যে অপশনটিতে রয়েছে আমরা এখানে ক্লিক করব। আমরা যদি এক ক্যাশ কাউন্টার থেকে আরেক ক্যাশ কাউন্টারে টাকা ট্রান্সফার করতে চাই, আমরা এখান থেকে সেটা করব। প্রথমে আমরা সিলেক্ট করে নিব কোন ক্যাশ কাউন্টার থেকে আমরা টাকা ট্রান্সফার করতে চাই। উদাহরণস্বরূপ আমরা ক্যাশ কাউন্টার 1 থেকে টাকা ট্রান্সফার করতে চাই, সিলেক্ট করে নিব এবং কোন ক্যাশ কাউন্টারে আমরা টাকা ট্রান্সফার করব আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এখান থেকে আমরা ক্যাশ কাউন্টার 2 সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমরা ব্যালেন্স অ্যাড করে নিব, আমরা কত টাকা ট্রান্সফার করতে চাই সেটা অ্যাড করে নিব। এখান থেকে সবকিছু সম্পন্ন হয়ে গেলে এই নিচের অপশনটিতে অর্থাৎ ট্রান্সফার ব্যালেন্স অপশনটিতে ক্লিক করলে আমাদের ক্যাশ ট্রান্সফার সম্পন্ন হয়ে যাবে। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার মডিউলের কাজ।